আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকে একটা বিষয় জানি যে পিতামাতা ভালো হলে সন্তান ভালো হয়। হ্যাঁ, আমাদের এই জানাটা কিন্তু সত্য। আর আজকের এই অধ্যায়টা পিতামাতা ভালো হলে সন্তান যে কতটা ভালো হয় সেই বিষয়ে উপরেই কথা বলতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে আপনাদের সাথে কথা বলতে চলেছি সুফি সাধক অলি জগতের শ্রেষ্ঠ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে। তো আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির বিবাহের আগের ঘটনা। প্রথম জীবন থেকে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহ ভীরু সাধক ছিলেন, যিনি নিজেকে অনেক ধৈর্যের সাথে কাজ করতেন। একদা একদিন ক্ষুধার্ত অবস্থায় নদীর তীরে বসেছিলেন। এমন সময় দেখলেন যে নদীতে একটা আপেল ভেসে আসছে। তো সেখানে তৎক্ষণাৎ কিছু চিন্তা না করেই ক্ষুধা নিবারণের জন্য আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি নদী থেকে আপেলটাকে তুলে খেয়ে ফেললেন। খাওয়ার পরে সাময়িক মনে আনন্দ আসলো, ক্ষুধা নিবারণ হলো, কিন্তু পরক্ষণে তারপরেই আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বিবেক নাড়া দিল যে আমি যে আপেলটাকে খেয়ে ফেললাম, এই আপেলটা তো আমার না, এই আপেলের মালিক তো আমি নই। তাহলে এই আপেলের জন্য কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যদি আমাকে পাকড়াও করা হয়, তাহলে সেই দিন কিন্তু আমি পাকড়াও হয়ে যাব। সেদিন যদি আমার হিসাব নেয়, কিয়ামতের দিনে এই আপেলের হিসাব নেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন যে এই আপেল তো তোমার ছিল না, তুমি খেয়েছিলে, তো সেই দিন আমি পাকড়াও হয়ে যাব। তো এই কিয়ামতের দিনের বিচারের ভয়ে সে কিন্তু অনুতপ্ত হয়ে পড়লেন যে না, আমাকে এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, কিয়ামতের দিনের হিসাব থেকে বাঁচার জন্য আমাকে কিন্তু এই আপেলের মালিকের কাছে গিয়ে আমাকে কিন্তু ক্ষমা চেয়ে নিতে হবে, বা আপেলের মূল্য দিয়ে আমাকে কিয়ামতের হিসাব থেকে বাঁচতে হবে। যেই ভাবা অমনি কাজ। সঙ্গে সঙ্গে নদীর তীর ধরে হাঁটা শুরু করে দিলেন যে আমি এই নদী ধরে যদি হেঁটে যাই, এই নদীতে আপেল ভেসে এসছে, নিশ্চয়ই আমি আপেলের মালিকের সন্ধান পেয়ে যাব। বর্ণনায় আছে একদিন, 6 দিন, 12 দিন পর্যন্ত হাঁটা দিয়েছিলেন। তো যাই হোক, একটা দীর্ঘ সময় হাঁটা দেওয়ার পরে, ওই নদীর তীর ধরে হাঁটা দেওয়ার পরে তিনি দেখলেন যে নদীর তীরের পাশে একটা আপেলের বাগান রয়েছে। তো দেখে অনেক খুশি হলেন যে আমি তাহলে আজকে আপেলের বাগানের বা আপেল বাগানের মালিকের খোঁজ পেয়ে যাব। আপেল বাগানে তিনি ঢুকে পড়লেন এবং আপেল বাগানের মালিকের সাথে দেখা হয়ে গেল। তখন তিনি তার ঘটনাকে খুলে বললেন যে আমি একটা আপনার নদীতে ভেসে আসা আপেল খেয়ে ফেলেছি, তো সেটার জন্য আমাকে ক্ষমা করে দিতে হবে, নাহলে আমি আল্লাহর দরবারে পাকড়াও হয়ে যাব। তো পক্ষান্তরে সৌভাগ্যমূলক আপেল বাগানের মালিকও ছিলেন কিন্তু একজন আল্লাহ ভীরু সাধক মানুষ, যার নাম হলো আব্দুল্লাহ স্বামী। তো এই আব্দুল্লাহ স্বামী তৎক্ষণাৎ চিন্তা করে ফেললেন যে আমার আপেল বাগান থেকে কত আপেল চুরি হয়ে যায়, আমার কত আপেল নষ্ট হয়ে যায়, কত আপেল অন্যেরা না বলে নিয়ে চলে যায়, আর আজকে এই মানুষটা নদীতে ভেসা আসা আপেল একটা খেয়ে সেটার জন্য ক্ষমা চাইতে এসেছে। অতএব এই মানুষটা সাধারণ কোনো মানুষ হতে পারে না, অতএব এই মানুষটাকে আমার কাছে রেখে দিতে হবে। তৎক্ষণাৎ এই আব্দুল্লাহ স্বামী আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে বলে উঠলেন যে হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করতে পারি এই শর্তে, আমার এই আপেলের মূল্য অনেক বেশি, তোমাকে মূল্য দিয়ে দিতে হবে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার কাছে তো পয়সা নেই, তাহলে আমি আপনার এই আপেলের মূল্যটা খেটে শোধ করতে চাই। তখন আব্দুল্লাহ স্বামী আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাগানের পরিচর্যা করবে। সময়টা বর্ণনায় 1 বছর, 3 বছর, 12 বছর পর্যন্ত এসেছে। যাই হোক, আবু সালেহ মুসা জঙ্গি রাজি হয়ে গেলেন যে হ্যাঁ, আমি খেটে আপনার বাগানের পরিচর্যা করে আমি আপেলের মূল্যটা শোধ করে দেব। তো দীর্ঘ সময় বাগানের পরিচর্যা করে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ স্বামীকে বললেন, এবারে আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সত্যি একটা আশ্চর্যের বিষয় যে শুধুমাত্র নদীতে ভেসে আসা একটা আপেল খেয়ে ফেলেছেন। কিয়ামতের ভয় কতটা রয়েছে, কিয়ামতের দিনের হিসাবের ভয়, হিসাব দেওয়ার ভয় কতটা রয়েছে, আল্লাহর ভয় কতটা অন্তরে রয়েছে, তার জন্য একটা নদীতে ভেসে আসা ফল খেয়ে ফেলার জন্য 1 বছর, 3 বছর, 12 বছর দীর্ঘ একটা সময় বাগানের পরিচর্যা করে আবার মাফি চাইতে আসলেন যে আমাকে ক্ষমা করে দাও। তখন আব্দুল্লাহ স্বামী বলে উঠলে আবু সালেহ মুসা জঙ্গিকে, আমি তোমাকে ক্ষমা করতে পারি, আমার আরেকটা শর্ত মানতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আপনার যে কোনো শর্ত মেনে নিতে রাজি আছি, আপনি শুধু আমাকে ক্ষমা করে দেন, কেন কিয়ামতের দিন আমি এর হিসাব দিতে পারবো না, কিয়ামতের দিনটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আবু সালেহ মুসা জঙ্গিকে আব্দুল্লাহ স্বামী বললেন, আমার একটা মেয়ে আছে যে মেয়েটাও অন্ধ, আমার একটা মেয়ে আছে যে মেয়েটা খোড়া, আমার একটা মেয়ে আছে যে মেয়েটা বোবা, এই মেয়েটাকে তোমাকে বিবাহ করতে হবে, তুমি যদি বিবাহ করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। শুধুমাত্র আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে কিয়ামতের দিনের ভয় রেখে, হিসাবের ভয় রেখে, আল্লাহর ভয় রেখে, যেদিন আমাকে সেই দিন যাতে পাকড়াও না হয়ে যেতে হয়, এটার জন্য এক কথাতেই রাজি হয়ে গেলেন যে আমি আপনার মেয়েকে বিবাহ করব, আপনি আমাকে ক্ষমা করে দেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ স্বামী বিবাহের ব্যবস্থা করে দিলেন, বিবাহ হয়ে গেল। পক্ষান্তরে বাসর ঘরে আবু সালেহ মুসা জঙ্গি বাসর ঘরে প্রবেশ করেই দেখেন যে বাসর ঘরের ভিতরে একটা অপরূপ সুন্দরী মহিলা বসে আছে, যে কোনো অংশে বোবা নয়, যে কোনো অংশে খোড়া নয়, যে কোনো অংশে অন্ধ নয়। তৎক্ষণাৎ বাসর ঘর থেকে ফিরে আসলেন, এসে আব্দুল্লাহ স্বামীকে বললেন, মালিক, আপনি আপনার যে মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন বাসর ঘরে কিন্তু সেই মেয়ে নেই। আব্দুল্লাহ স্বামী বললেন, কেন? আমি তো সেই মেয়েকেই বাসর ঘরে আপনার সাথে বিবাহ দিয়ে বাসর ঘরে রেখে এসেছি। তখন আবু সালেহ মুসা জঙ্গি বললেন, না, আপনার বাসর ঘরে যে মেয়ে বসে আছে সে অনেক পরমা সুন্দরী, অনেক দেখতে, কোনো অংশে অন্ধ, কোনো অংশে খোড়া, কোনো অংশে বোবা নয়। তখন তৎক্ষণাৎ আবু সালেহ মুসা জঙ্গিকে আব্দুল্লাহ স্বামী বললেন যে আমি খোড়া বলেছিলাম আমার মেয়েকে এই জন্যই যে আমার মেয়েটা আজ পর্যন্ত পর্দাবিহীন বাইরে কখনো বেরোয়নি, পর্দাবিহীন আজ পর্যন্ত কখনো বাইরে বেরোয়নি, আমি এই জন্য আমার মেয়েকে খোড়া বলেছিলাম। আমি আমার মেয়েকে অন্ধ বলেছিলাম এই জন্যই যে আমার মেয়ে আজ পর্যন্ত কোনো পর বেগানা পুরুষের সাক্ষাৎ করেনি, এই জন্য আমি অন্ধ বলেছিলাম। আমার মেয়েকে আমি বোবা বলেছিলাম এই জন্য আমার মেয়ে আজ পর্যন্ত কখনো মুখ দিয়ে অশ্লীল কথা বের করেনি। প্রকৃত অর্থে খোড়া, প্রকৃত অর্থে বোবা, প্রকৃত অর্থে অন্ধ নয়। এই সমস্ত গুণের অধিকারী ছিলেন বলে আমি তাকে অন্ধ, বোবা, খোড়া বলেছিলাম আপনার সাথে বিবাহ দেওয়ার জন্য। আমার মেয়ে সব অংশেই ভালো এবং পরমা সুন্দরী, ওটাই তোমার স্ত্রী হিসাবে তুমি গ্রহণ করে নাও। দেখ, আজকের আলোচনার বিষয় হলো যে একটু চিন্তা করে যদি আমরা দেখি যে একেধারে পিতা আবু সালেহ মুসা জঙ্গি, যিনি একটি আপেল খেয়ে নেওয়ার ফলে, নদী থেকে ভেসে আসা একটা আপেল খেয়ে নেওয়ার ফলে তার প্রায়শ্চিত্ত করার জন্য কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যেতে হবে, এটা ভেবে 1 বছর, 3 বছর, 12 বছর দীর্ঘ সময় গোলামি বাগানের পরিচর্যা করেছে শুধুমাত্র ক্ষমা পাওয়ার জন্য। অপরদিকে মা হিসাবে উম্মুল খায়ের ফাতেমা, তিনি পর্দা ছাড়া কোনোদিন বাইরে বেরায়নি, বেগানা পুরুষের সাথে কথা বলেনি, তিনি মুখ দিয়ে কোনোদিন অশ্লীল ভাষা বলেনি। তাহলে এই পিতা আর এই মাতা উভয়ের বিবাহ ফলে পিতা মাতার সংসারে এসেছেন সুফি জগতের শ্রেষ্ঠ, পীর জগতের শ্রেষ্ঠ, অলি জগতের শ্রেষ্ঠ, অলিদের শিরোমণি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। অতএব আপনি আমি যদি প্রত্যেকেই আমার পরিবারেও একটা নেক সন্তান, ভালো সন্তান আশা করি, তাহলে অবশ্যই ডেফিনেটলি আমাদেরকে ভালো হতে হবে। আশা করি আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে শেয়ার দেবেন।